নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমার এই ভিডিওতে স্বাগত জানাই। কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারিনি। আপনারা সবাই জানেন যে আমার নিজের একটা শুভ অনুষ্ঠান ছিল, এই কারণবশত প্রায় এক মাস আমি আপনাদের ভিডিও দিতে পারিনি। এইবার থেকে আপনারা প্রত্যেকেই যেমন সাপ্তাহিক ভিডিও দেখতেন, সেরকম আমার এই অ্যাকাউন্ট থেকে বা ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলটা দেখতে পাবেন আগের মতোই। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার রানাঘাট পাইকপাড়াতে এবং কাঁচরাপাড়া গোকুলপুরে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে চেম্বারে আসতে পারেন। এইবার চলে আসি রাশি ও লগ্ন ফলে। প্রথমেই মেষ রাশি ও মেষ লগ্ন। আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে আপনাদের এনার্জি লেভেল কম থাকতে পারে। আপনাদের পরিশ্রম করবার জন্য যে এনার্জিটা দরকার, সেই এনার্জি আপনাদের নাও থাকতে পারে। মানসিক দিক থেকে আপনারা চিন্তায় থাকতে পারেন। আর্থিক দিক থেকে অর্থ আসলেও অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। মাতুলকুলের দিক থেকে আপনারা নানা রকম সমস্যায় পড়তে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজ বা আপনারা যারা সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, আপনাদের লেটার এসেও আসছে না, এইসব সমস্যা আপনাদের থাকবে। ঋণমূলক সমস্যায় আপনারা জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক থাকবেন। কারোর কাছে ঋণ দেওয়া অথবা নেওয়া করা যাবে না। কর্মক্ষেত্রে আপনাদের নানা বাধা বিপত্তি আসতে পারে। সন্তানের শারীরিক দিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। পিতা ও মাতা শারীরিক দিকে মোটামুটি ভালো যাবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে, তবে আপনারা আপনাদের দুজনের প্রতি একটা অ্যাডজাস্টমেন্টও থাকবে। দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লেখক, কবি, অভিনেতা, অভিনেত্রী, ইঞ্জিনিয়ার, যানবাহন, লোহা, যন্ত্রপাতি এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃষরাশি ও বৃষলগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 1। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজের শরীরের উপর খেয়াল নিতে হবে। মানসিক দিক থেকে কোনো কাজেই আপনাদের কনসেন্ট্রেশনে অসুবিধা হতে পারে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করলেও সেই অর্থ সঞ্চয়ে বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা তৃতীয় কোনো ব্যক্তির কথা শুনবেন না। আপনার যেটাকে উচিত বলে মনে হবে আপনি সেটাই করবেন, নাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। পড়াশোনার দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। সামনে এক্সাম থাকলে আপনারা মোটামুটি রেজাল্ট করতে পারেন। পিতা ও মাতার শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে আপনারা সুখ অনুভব করবেন।
কর্মক্ষেত্রে আপনারা যারা ভূমি সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, মাটি, তেল, এছাড়াও আপনারা যারা হোম ডেলিভারি রান্না করেন, পুলিশ, মিলিটারি, সিআইডি, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি সুস্থ অনুভব করবেন। মানসিক দিক থেকে আপনারা শান্তি অনুভব করবেন। অর্থ লাভ করবেন। ছোট ভাই বোনের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পিতার সাথে আপনাদের কোনো কারণে মনোমালিন্য হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অমনোযোগ থাকতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা মনে করছেন ব্যবসার ইনভেস্টমেন্ট করবেন, ইনভেস্টমেন্ট করতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, ভালোবাসা থাকবে। কর্মক্ষেত্রে আপনারা যারা উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন বা নিজস্ব পার্সোনাল কোনো ব্যবসা আছে, আপনারা যারা রেস্টুরেন্ট বা হোটেলে কাজ করেন, দিনমজুর, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা 4। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো থাকবেন। মানসিক দিক থেকে অস্থিরতা বোধ কম হতে পারে। আপনাদের যে কোনো কাজে একটু কনসেন্ট্রেশনের দরকার আছে, তাই আপনারা যে কোনো কাজ করার আগে একটু শান্ত মাথায় সেই কাজটাকে নিয়ে ভাববেন, ভুল ঠিক বিবেচনা করে সেই কাজে অগ্রসর হবেন। শ্বশুরবাড়ির দিক থেকে আপনারা ফালতু কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের অফিসের কলিগের কোনো বুদ্ধি আপনাদের না নেওয়াই ভালো, বা তাদের জন্য আপনারা কোনো সমস্যায় পড়তে পারেন, সেই দিকেও আপনাদের সতর্ক থাকতে হবে। মাতার শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধু বান্ধবের সাথে কোনো কারণে আপনাদের মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা মাছ, জল, রাসায়নিক সার, লোহা, কলকারখানায় কাজ করেন অথবা দিনমজুর, কুলি, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, মেকানিক, আপনারা এই সপ্তাহে শুভ ফল পাবেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা 9। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। অতিরিক্ত মাথা গরম আপনাদের হওয়ার প্রবণতা আছে। এই সপ্তাহে মাথা তাই শান্ত রেখে যে কোনো কাজে পদক্ষেপ নিতে হবে। কারোর কোনো কথায় হঠাৎ করে রেগে গেলে আপনাদের চলবে না। আপনাদের শান্ত মস্তিষ্কে শান্তভাবে ভেবে চিন্তে আপনাদের সেই কাজের সম্মুখীন হতে হবে। মাথা গরমের জন্য আপনাদের মুখের বাক্য খারাপও হতে পারে, এদিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা উত্তম ভূষণাদি ক্রয় করতে পারেন। আপনাদের কোনো মনের ইচ্ছা এই সপ্তাহে পূরণ হতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে কোনো কারণে মতের অমিল হতে পারে এবং সাময়িক অশান্তি আপনাদের মধ্যে হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা নাচ, গান, আবৃত্তি এইসব ক্ষেত্রের সাথে যুক্ত আছেন, এছাড়াও আপনারা যারা শিক্ষক, পূজারী, গুরুগিরি করেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। মানসিক দিক থেকে আপনারা একটু চিন্তায় থাকতে পারেন। আপনাদের কাছের কেউ আপনাদের মানসিক কষ্টের কারণ হতে পারে, আপনাদের সাথে কেউ বিশ্বাসঘাতকতাও করতে পারে, সেই দিকে আপনারা সতর্ক থাকবেন। অর্থ লাভে নানা বাধা আসতে পারে, অর্থ ব্যয়ের সম্ভাবনাটা বেশি থাকতে পারে আপনাদের। পিতা ও মাতার শারীরিক দিকে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। আপনারা আপনাদের সন্তানের শারীরিক কারণে চিন্তায় ভুগতে পারেন বা সন্তানের কোনো কাজে আপনারা মানসিক কষ্ট পেতে পারেন। সন্তানের জন্য আপনাদের চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের নানা বাধা আসতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন বা সেলসম্যানের কাজ করেন, কোনো লোকের আন্ডারে কাজ করেন, বা আপনারা যারা পুলিশ, রেলের কর্মচারী, ব্যাংকের কর্মচারী, WBCS officer, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি ও তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 2। স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক দিক থেকে দুটো দিক থেকেই আপনারা এই সপ্তাহে কষ্ট ভোগ করতে পারেন। আপনাদের মনের পরিভাষা বা আপনারা কারোর ভালো করতে চাইলেও লোকে আপনাদের খারাপ ভাবতে পারে, আপনাদের ভুল বুঝতে পারে। এই দিকটা আপনাদের একটু বুঝে চলতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে মনের অমিল হতে পারে। কর্মক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মায়ের সাপোর্ট আপনারা এই সপ্তাহে পাবেন যে কোনো কাজে। অর্থ লাভে নানা বাধা আসতে পারে। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যাবেন, যেতে পারেন, আপনাদের ভ্রমণ যাত্রা শুভ হবে। বড় দিদি বা দাদা থাকলে তাদের সাথে আপনাদের মতের অমিল হতে পারে বা কোনো ঝামেলায় জড়াতে পারেন।
কর্মক্ষেত্রে আপনারা যারা রেলের কর্মচারী, খেলাধুলো, কর্মক্ষেত্রে আপনারা যারা যোগ ব্যায়াম, নাচ, খেলাধুলো, গান, আবৃত্তি, পুলিশ, মিলিটারি, বিএসএফ, সিআইডি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ খয়েরি, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন, অর্থ লাভ করতে পারেন, পিতা ও মাতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের বুঝে শুনে কিন্তু অগ্রসর হতে হবে। আপনারা যদি মনে করেন যে ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো ব্যবসা শুরু করবেন, ইনভেস্টমেন্ট করবেন টাকার, তাহলে আপনারা করতে পারেন, এতে আপনাদের ব্যবসা এগোবে ভালো, লাভবান হবেন। কর্মক্ষেত্রে আপনারা এই সপ্তাহে সাকসেস হতে পারবেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অমনোযোগ থাকবে, মাঝে মাঝে কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। আপনারা মানুষের জন্য করেও আপনারা নাম পাবেন না, এই সমস্যায় আপনাদের থাকবেন। আপনারা কাউকে ধার দেবেন না, ধার দিলে সেই টাকা ফেরত পেতে নানা সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, উকিল, শেয়ার মার্কেটে কাজ করেন, ঘোড়ার রেস, শেয়ার মার্কেট এইসব কাজের সাথে আপনারা যারা যুক্ত আছেন, লটারি, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি ও ধনু লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা 9। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা মানসিক দিক থেকে তুলনামূলকভাবে এই সপ্তাহে শান্তি অনুভব করবেন। অর্থ লাভ করতে পারেন, তবে অর্থ ব্যয়েরও সম্ভাবনা থাকবে। ছোট ভাই বোন বা কর্মক্ষেত্রে আপনাদের কলিগ যারা আছে আপনাদের সাথে শত্রুতা করতে পারে, হিংসা করতে পারে, এই দিকে আপনারা সতর্ক থাকবেন। পড়াশোনার দিক থেকে আপনাদের অমনোযোগ বা নানা বাধা বিপত্তি আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন আপনাদের চাকরিতে প্রমোশন হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা সুখ অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, ব্যাংকের কর্মচারী, হোটেল, মিষ্টির দোকান, অভিনেতা অভিনেত্রী আপনারা যারা আছেন বা নাচ গানের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি ও মকর লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে আপনারা মানসিক চিন্তায় পড়তে পারেন, আপনাদের মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন কাজ করতে পারে।
এবং আপনাদের রাতে ঘুমও কম হওয়ার সম্ভাবনা আছে। পিতার সাথে আপনাদের মাঝে মাঝে মতের অমিল মনোমালিন্য হতে পারে। পিতার শারীরিক দিকে আপনাদের খেয়ালও রাখতে হবে। অর্থ লাভে বাধা আসতে পারে। আপনাদের মনের কোনো কামনা বাসনা পূরণ হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা সায়েন্টিস্ট, এয়ারফোর্সে চাকরি করেন, জল, রাসায়নিক সার এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা কবি, লেখক, আঁকা এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের শারীরিক অসুস্থতা হতে পারে, নানারকম দুশ্চিন্তা থাকবে। মস্তকজনিত কারণে আপনারা কষ্ট পেতে পারেন। পারিবারিক কারণে আপনাদের অর্থ ব্যয় হতে পারে, সতর্ক থাকবে। আপনাদের মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে। কর্মক্ষেত্রে আপনারা যারা লোহা, জুয়েলারির দোকান বা আপনারা যারা হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা যারা রাজনৈতিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 9। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নানা রকম সমস্যা আপনাদের মধ্যে থাকবে। মানসিক দিক থেকেও একটা চিন্তা আপনাদের কাজ করবে। পারিবারিক দিক থেকে বা পারিপার্শ্বিক দিক থেকে আপনাদের নানা রকম অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, আপনাদের যাদের সামনে এক্সাম আছে, আপনাদের এক্সাম মোটামুটি ভালো হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা নতুন কাজের সন্ধান করছেন, নতুন কাজের সন্ধান আসতে পারে। আপনাদের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনারা সাকসেস পেতে পারেন। আপনারা যারা নতুন ব্যবসা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, আপনারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন, এতে আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের যাদের মিষ্টির দোকান, বস্ত্রের দোকান, জুয়েলারি, কসমেটিক্স, মডেল, অ্যাঙ্কারিং করেন আপনারা, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।